আজ হলো আমার ছোট্ট নাড়ু গোপালের জন্মদিন,
মানে জন্মাষ্টমী। আর এই জন্মাষ্টমীর দিন আমার ছোট্ট গোপালের অভিষেক আমি কেমনভাবে করব, পুজো কেমনভাবে করব, সবটাই তোমাদের সাথে একটু একটু করে যতটা পারবো শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এখানে আমি পঞ্চামৃত বানিয়ে নিচ্ছি। আজকে পঞ্চামৃত দিয়েই নাড়ুগোপালের অভিষেক হবে। এখানে আমি নিয়েছি কাঁচা দুধ, তার মধ্যে ঘি, মধু আর শর্করা দিয়ে দিয়েছি, দই দিয়ে দিয়েছি। এই পাঁচটা জিনিস দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর তারপরে স্নানের পরে যে সুগন্ধি জলটা দিয়ে স্নান করাবো সেটা রেডি করে নিচ্ছি। গোলাপ জল আর ফুলের পাপড়ি দিয়ে দিলাম, আর দিয়েছিলাম গঙ্গার জল। এই বড় কাঁসার থালাটার মধ্যেই রাধা মাধব এবং গোপালের স্নান অভিষেক করাবো, তার জন্য এই থালাটার মধ্যে একটু সুন্দর করে এঁকে নিয়েছি অষ্টদল কোমল। এবারে আমি ধূপ আর দীপটা ধরিয়ে নিচ্ছি। আর এখানে আমি ঘিয়ের প্রদীপ ধরিয়ে নিচ্ছি। বিশেষ বিশেষ পুজোর দিনে ঘিয়ের প্রদীপ ধরানো খুবই ভালো, তো আমিও বিশেষ বিশেষ দিনে ঘিয়ের প্রদীপ ধরিয়ে থাকি। আজকেও ঘিয়ের প্রদীপ ধরিয়ে নিলাম এবং তিনটে ধূপকাঠি ধরিয়ে নিয়েছি, ধূপ দ্বীপ জ্বালিয়ে নিলাম। এবারে আমি আমার রাধা মাধব এবং গোপালের স্নান অভিষেক করিয়ে নেব। এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। রাধা মাধবকেও থালাটার মধ্যে বসিয়ে নিয়েছি, এবার গোপালকেও বসিয়ে দিলাম। আর এখানে আমি একটা তুলসী পাতাও রেখে দিলাম স্নান অভিষেকের পাত্রের মধ্যে। আর জল শঙ্খের মধ্যে দিয়েই আজকে এই পঞ্চামৃতটা অল্প অল্প করে নিয়ে নেব এবং তারপরে গোপাল রাধা মাধবের অভিষেক করিয়ে নেব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে। পঞ্চামৃত দিয়ে এভাবে করেই আমি হরে কৃষ্ণ নাম জপ করতে করতে গোপালকে স্নান অভিষেক করে নিলাম। এবার রাধারানী রাধা মাধবকেও পঞ্চামৃত দিয়ে এভাবে করেই স্নান অভিষেক করিয়ে নেব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী। অল্প অল্প করে দুধ এই শঙ্খের মধ্যে করে নিয়ে আমি রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। ঠিক এভাবে করেই সুন্দর করে পঞ্চামৃত দিয়ে স্নান অভিষেক করিয়ে নেব আমার রাধারানী রাধা মাধবের, গোপালের। আর বন্ধুরা, আমি আমার নিজের মতন করে ভগবানের পুজো করি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তোমরা সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, চেষ্টা করব ভুলটা শুধরে নেওয়ার জন্য। এবারে আমি ওই একই শঙ্খের মধ্যে সুগন্ধি জলটা নিয়ে এবারে আমি গোপাল এবং রাধারানীকে সুগন্ধি জল দিয়ে স্নান অভিষেক করিয়ে নেব।
এভাবে করেই আমি এই বিশেষ তিথিতে পঞ্চামৃত দিয়ে এভাবে করেই অভিষেক করিয়ে নিলাম। সুন্দর করে স্নান অভিষেক করিয়ে নেওয়ার পর এবারে আমি একটু পুষ্পা অভিষেক করিয়ে নিচ্ছি। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় গোপাল সোনা। আর এখানে আমি আসনের মধ্যে গঙ্গার জল এবং ফুলের পাপড়ি ছিটিয়ে দিয়েছি। এ রাধারানী এবং গোপালকে বসিয়ে নেব। গোপালকে খুব সুন্দর করে শুকনো গামছা দিয়ে ভালো করে মুছিয়ে নিচ্ছি। আর যেহেতু গোপালের জন্মদিন, তাই সমস্ত কিছু গোপাল কিন্তু একদম নতুন পরবে। আমি সমস্ত কিছু গোপালের সমস্ত সাজার জিনিস সব নতুন নিয়ে এসেছি, তো সেইগুলোই একে একে এখন পরিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে গোপালের জামাটা পরিয়ে দিলাম। আর আমার গোপালটা যেহেতু ছোট্ট, তাই জন্য ওর সমস্ত কিছু আমি ছোট ছোটই আনি। বেশি বড় জামা আনলে গোপালের পরাতে ভীষণ অসুবিধা হয়, তাই জন্য আমি ছোট ছোট দেখেই জামা এনেছি। আর সেই জামাটাই পরিয়ে দিলাম। জামাটা কেমন হয়েছে জানিও। এবং রাধারানী রাধা মাধবকেও আসনে বসিয়ে দিলাম। এবারে গোপালকে মালা পরিয়ে দিচ্ছি। জামার সাথে ম্যাচিং করে মালা এনেছি এবং গোপালের মুকুটটাও সেটাও জামার সাথে ম্যাচিং করেই এনেছি, সেটাও পরিয়ে দিলাম গোপালকে। হাতে বাঁশিটা দিয়ে দিলাম। এবারে ময়ূরের পালক, যেটা গোপালের খুবই প্রিয়, সেটাও পরিয়ে দিলাম। তো আমার গোপালকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার চন্দন পরানোর পালা। তো গোপালের জন্য এই যে চন্দনটা বেটে নিলাম। এবার আমি গোপালকে সবার প্রথম চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি আমার গোপালকে, এবং রাধারানী রাধা মাধবকেও চন্দনের তিলক পরিয়ে দিলাম। তারপরে আমি তুলসী পাতা নিবেদন করে দেব গোপালের চরণে এবং শ্রীকৃষ্ণের চরণেও তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। তুলসী দল নিবেদন করে দেব চন্দন সহযোগে। প্রথমে গোপালকে তুলসী দল নিবেদন করে দিলাম, তারপর শ্রীকৃষ্ণের যুগল চরণে তুলসী দল নিবেদন করে দিলাম। এবারে আমি ফুল নিবেদন করে দিচ্ছি এবং শ্রীকৃষ্ণের যুগল চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। এরপর রাধারানীর যুগল চরণে ফুল নিবেদন করে দিয়েছি। সুন্দর করে সাজিয়ে নিয়েছি এবং ভোগ নিবেদনের থালা গুছিয়ে নিয়েছি। বন্ধুরা, এটা হলো গোপাল সোনার বাল্যভোগ। কারণ সকাল সকাল গোপালকে অভিষেক করিয়ে গোপালকে বাল্যভোগ নিবেদন করলাম। এবার গোপালকে সকালবেলাকার আরতি করে নিচ্ছি ঘিয়ের প্রদীপ দিয়ে এবং ধূপকাঠি এবং ময়ূরের পাখা দিয়ে আমি আরতি করে নিচ্ছি।
বন্ধুরা, জন্মাষ্টমীর দিন সকালবেলা আমার গোপালের বাল্যভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেল এবং আমি প্রণাম করে নিচ্ছি। আমার পুজোতে যত ভুল ত্রুটি হয়েছে আমাকে যেন ক্ষমা করে দেন। জন্মাষ্টমীর দিন সকালবেলা পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে গোপালের বাল্যভোগ নিবেদন তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করে দিও। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিও। দুপুরবেলাকার পুজোর ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তোমরা কিন্তু সবাই দেখো। সবাইকে টাটা।